মাজার বিরোধী প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি একটু খেয়াল করছেন? এই মাজার বিরোধী উস্কানি দিয়ে আপনাদেরকে অনুপ্রাণিত করে গোপনে কিন্তু আমার প্রিয় নবীর রওজা মুবারককেই অসম্মান করা হচ্ছে, তার মাজারটাকেই অসম্মান করা হচ্ছে। আপনি যদি মাজারের বিরোধিতা করেন তাহলে আমার প্রিয় নবীর রওজা মুবারক আপনি যেতে পারবেন না। আপনি যে বলেন আমি যাব সোনার মদিনায়, সোনার মদিনায় তো রওজা দেখতে পারবেন, ওই মাজারই দেখতে পারবেন, তাহলে ওখানে যেতে পারবেন না। আপনাকে গোপনে চিকনে এই নবীর কাছ থেকে আপনাদেরকে দূরে সরিয়ে রাখতেছে। তাই অলিয়া উলিয়ার বিরোধিতা করে তারা, কারণ অলিয়া উলিয়ার কাছ থেকে যদি আপনাকে দূরে সরিয়ে রাখতে পারে তাহলে আপনাকে নবীর কাছ থেকেও দূরে সরিয়ে রাখতে পারবে। আপনি যে শায়েখদের কথা এইগুলো করেন, দেখেন সে অলিয়া উলিয়া মানে না, নবী মানে না, তারা সাধারণ মানুষ ভাবে এই নবীকে বড় ভাইয়ের মতো ভাবে। তাই সাবধান, আপনারা যদি নবীকে ভালোবাসেন তাহলে অলিয়া উলিয়াকে ভালোবাসেন, তার মাজারকে ভালোবাসেন। ধন্যবাদ।